লাল আলু, সাদা আলু, ভ্যারাইটিস ধরনের আলু, বড় আলু, সব আলু পাবেন। আলু, ওই দাদা, আলু, আলু নিয়ে যাও। আরে ভালো আলু আছে, আরে নিয়ে যাও না, কাছে আসো, এদিকে আসো, নিয়ে যাও। শোনো।
আচ্ছা, দেন তাহলে 2 কিলো আলু দেন, সাদাটা দেন, বড়গুলা।
বড় ছোট মিক্সচার করে দিলাম, এখানে একদম 2 কিলো আছে। আর দাদা পেঁয়াজ, ভালো পেঁয়াজ ছিল, দিব নাকি একটু পেঁয়াজ?
না, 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 থাক, পেঁয়াজ লাগবে না, এই আলু দিলেন অনেক। ঠিক আছে।
দাদা, টাকা?
টাকা? না, থাক, টাকা লাগবে না, এই আলু দিলেন, এটা অনেক।
আরে ভাই, পয়সা, পয়সা, পয়সাটা।
না, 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 বললাম তো লাগবে না টাকা, পয়সা দিবা লাগবে না। এই তো আলু দিলেন আপনি, এটাই অনেক।
আজব মানুষ তো। আরে দাদা, আলুটা যে নিলেন, টাকাটা দিবেন না?
আরে আলু তো আপনি টাকা টাকা দিচ্ছেন, কি এমনি তো কেউ আসছে না, আমি আসলাম 2 কিলো নিলাম, তো আমার কাছে টাকা চাচ্ছেন মানে?
টাকা চাচ্ছি মানে হো। আরে টাকা চাইবো না মানে, আমি তো এখানে ব্যবসা করতে আসছি নাকি? বিক্রি করছি তো আমি।
হ্যাঁ, তো বিক্রি করেন।
আজব মানুষ তো, বিক্রি তো করছি, তো টাকাটা দেন, আমার আলুর দামটা দিবেন না?
আবার বলে আলুর দাম। আপনি যে আলুটা দিলেন, এগুলো যে তেল নুন লাগবে, আমার যে খরচাটা আরো বাড়লো, এগুলো টাকা কে দিবে? দেন তাহলে আপনি।
আরে আমি টাকা দিব কেন রে? এই কোন মানুষ? তেল নুনের খরচা বলে আমি দিব? গাঁজা টাজা খাইছেন নাকি আপনি? গাঁজা খান?
গাঁজা না, আমি চুল্লু খাই।
দেখেন দাদা, অনেক কষ্ট করে ব্যবসা করছি, এগুলা অনেক কষ্ট করতে হয়, অনেক কাজ করতে হয়, টাকাটা দেন।
এত কাজ করছেন তো মালিকের কাছে টাকা চান না, আমার কাছে কেন চাচ্ছেন? আজব লোক।
দেখেন দাদা, এরকম করলে আমি কিন্তু পুলিশে যাব।
না, আপনি পুলিশে না যাওয়ার ইচ্ছা তো আপনি আর্মিতে যান। দেখেন, আপনার বডি সডি লম্বা টম্বা আছেন তো, ওখানে যে আর্মিতে ট্রেনিং দিন, জয়েন হন, দেশের জন্য ভালো কাজ করুন, মেডেল নিয়ে আসেন।
হ্যাঁ? আরে দাদা, মেডেল তো অলিম্পিক খেলাত পাওয়া যায়।
ও, তাহলে আমার জন্য দামি দারু বলে পাওয়া যায়, ওগুলো নিয়ে আসেন।
শালা, আমি আবার দারু কেন আনতে যাবো? ওই শালা কি রে পাগলা, আপনি কি মাল টাল খান নাকি?
মাল তো খাই, নিজের টাকায় খাই।
কোন জ্বালায় পড়লাম রে। এই শালা মাল খায়, চুল্লু খায়, তোদের মাথাগুলা গেছে। বেশি দিন বাঁচবা না, মরে যাবো।
আচ্ছা, বাবলু মাস্টার যে মরে গেল 35 বছরে, ওই তো কোনোদিন দারু খায়নি, কিভাবে মরলো? মরবেন তো আপনি, ভালো মানুষগুলো আগে মরে জানেন, মাতালগুলো মরে না। তো বলে।
শালা কি জ্বালায় পড়নু রে মুই। দাদা, দয়া করে তুই টাকাটা দে দাদা, এই ভেজাল করিস না, টাকাটা দে।
আরে দাদা, টাকা মুই কেনে দিম গুল? টাকা তো ব্যাংকত পাওয়া যায়। তুই বন্ধন ব্যাংকত যাস, থাকি লোন নে, ওমা টাকা দিব। তোর মোটে যায় না।
এই।